ছয় মুখা ফিশিং কেস একদম কম দামে পেয়ে যাবেন। রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে দিবে একদম কম দামে ছয় মুখার ফিশিং ট্যাপ এবং ছয় মুখার ফিশিং কেস। আপনারা এটি দিয়ে কিভাবে মাছ ধরবেন এবং কিভাবে ফেলিয়ে মাছ পাবেন তারও ভিডিও পাবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন ফিশিং কেস আমাদের কাছে রয়েছে ছয় মুখা এবং সাত মুখা। আজকে দেখাবো হচ্ছে শুধু ছয় মুখারগুলা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটি কেমন এবং কিভাবে ফেলবেন এবং কি খাদ্য দিবেন সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো একদম কম দামে পেয়ে যাবেন। রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে ছয় মুখা ফিশিং কেস আপনারা নিতে পারবেন। প্লাস্টিকের ফিশিং কেস আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। তো এটি হচ্ছে ছয় মুখা, দেখতে পাইতেছেন আমাদের কাছে রয়েছে ছয় মুখা এবং সাত মুখা। এটি খুবই শক্ত এবং মজবুত রয়েছে। আপনারা এটি পেয়ে যাবেন আপনাদের হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনাদের হাতে, এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এরকম আমরা ফিটিং করে চাইলে আপনারা ফিটিং করে দিব এবং ফিটিং ছাড়াও নিতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং এই সাইজে বড় মাছ ঢুকবে এবং ছোট মাছ ঢুকবে এবং এরকম প্যাচ সিস্টেম রয়েছে। আমরা প্যাচগুলো আটকে দিয়েছি এবং এই সাইড দিয়ে দেখতে পাইতেছেন বড় মাছগুলোও কিন্তু খুব অনায়াসেই ঢুকে যাবে। এবং বর্ষা মৌসুম এবং জলাশয় যে পানিগুলা রয়েছে, খাল বিল সব জায়গায় পাতলে মাছ পাবেন। এবং এর ভিতরে কিছু পরিমাণ খাদ্য দিতে হবে। অল্প পরিমাণ খাদ্য দিয়ে আপনারা ফেলিয়ে রাখবেন, মাছ পাবেন ইনশাল্লাহ। এটি হচ্ছে প্লাস্টিকের ফিশিং কেস, অল্প পরিমাণ খাদ্য দিতে হবে এবং এটি প্রথম এক দুই দিন আপনার এটির একটি গ্রান রয়েছে, তারপরে হচ্ছে গ্রানটি যে সময় চলে যাবে এবং গন্ধটা থাকবে না সে সময় কিন্তু মাছগুলা ঢুকবে। এবং এটি খুবই শক্ত এবং মজবুত। ছয় মুখা ফিশিং কেস নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটির মাথার সাইডটি কেটে নিতে হবে। এটি আমরা পার বলে থাকি, অনেকেই টুনি বলে থাকি। আমরা এটি কিন্তু কেটে ফিটিং করেছি। এবং কিভাবে ফেলবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে ভিডিও দিব এবং নদীতে আমরা প্র্যাকটিক্যালি ফেলিয়ে দেখাবো মাছ পড়ে কিনা, সেটিরও ভিডিও পাবেন। তাই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর ভিডিওটি কেমন হলো সেটি কমেন্টে জানাবেন। আর আপনারা খুব শীঘ্রই কিভাবে মাছ পাবেন এবং কিভাবে ফেললে মাছ পাবেন এবং কি খাদ্য দিলে মাছ পড়বে সেটিরও ভিডিও পাবেন। তো এটি হচ্ছে ছয় মুখা, আমাদের কাছে রয়েছে সাত মুখা এবং ছয় মুখা। আপনারা চাইলে ছয় মুখা এবং সাত মুখা নিতে পারেন। ফিশিং কেস বাস্কেট প্লাস্টিকের, এটি একটি উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি, খুব সহজে ভাঙবে না।
দেখতে পাইতেছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে রাজ ফিশিংয়ের ওনাররা। সর্বনিম্ন দুই পিস নিতে হবে, উপরে যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। এটি খুবই মজবুত এবং উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি চায়না ফিশিং কেস। ছয় হোল্ডিং আমাদের কাছে রয়েছে সাত হোল্ডিংয়ের। তাই যাদের প্রয়োজন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এর পরের ভিডিওতে আপনারা কিভাবে ফেলবেন এবং কি খাদ্য দিতে হবে এই ভিডিও নিয়ে আসবো আমরা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।